ভাইয়া শোনো, আমার মামা হচ্ছে সেনাবাহিনীর অফিসার। তো উনিও মাইলস্টোনের ওখানে আজকে ছিল। তো ওনাদের উপর থেকে মানে সরকার থেকে প্রেশার দিতেছে যাতে লাশ সরায় ফেলে, বাচ্চাদের লাশ গুম করে ফেলে এবং মানে অলরেডি প্রায় 100-র মতো লাশ সরায় ফেলছে এবং ওরা লুকাইতে চাইতেছে, ওরা চাপা দিতে চাইতেছে যে কি পরিমাণের বাচ্চা আসলে মারা গেছে। অ্যান্ড ওরাই বা কি করবে, সেনাবাহিনীর লোকেরই বা করার কি আছে, ওরা অর্ডার জাস্ট ফলো করতেছে।